Saima Zahra Oishi. Welcome back.
Thank you. Sorry আপু, মানে কিছু নেটওয়ার্ক ইস্যুস হয়েছিল।
সমস্যা নেই।
আচ্ছা আপু, এখন হচ্ছে যদি গোড়া থেকে বলি, মানে জান্নাত যা বললো ওখান থেকে আবার আসতে হয় যে শুরুতে কিন্তু আমাদের আন্দোলনটা খুবই শান্তিপূর্ণ আন্দোলন ছিল।
জি।
আপনি হয়তো জানেন এই যে কোটার যে ব্যাপারটা, কোটাটা হচ্ছে আপনার 56%, অলমোস্ট 60% দিয়ে দেওয়া হয়েছিল।
হুম।
60% থাকবে কোটা আর 40% থাকবে মেধা। মানে এটা তো কোনোভাবেই জাস্টিস হতে পারে না। তাও যে কোটাগুলো আছে, মানে কোটাগুলো যে ভাবে বিন্যাস করা আছে ওটার কোনো লজিক নাই। লাইক হচ্ছে আমরা এত এত মুক্তিযোদ্ধা কোটা, কিন্তু কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে আপনারা মানে অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন, আমাদের কোনো অসুবিধা নেই, মুক্তিযোদ্ধাদের বাচ্চা কাচ্চাদেরকেও দিলেন, এখন আর নাতি নাতনিরা এত সুযোগ সুবিধা কেন পাবে? ওরা তো কোনোভাবে সুবিধা বঞ্চিত না। এখানে ছিল আমাদের আন্দোলনটা। তারপরে হচ্ছে আবার নারী কোটা ছিল। এখন আমরা মেয়েরাই যে জায়গায় বলছি আমরা নারী কোটা চাই না। তো এই আন্দোলনটা শুরুতে ছিল জাস্ট শান্তিপূর্ণ কোটা সংস্কারমূলক আন্দোলন, যে আমরা কোটার সংস্কার চাচ্ছি। তো এটার দাবিতে শুরুতে ঢাকা ভার্সিটি থেকে আপনার শুরু হয় আন্দোলনটা, দেন মোটামুটি সারা বাংলাদেশের স্টুডেন্টরা এখানে এগিয়ে আসে। এখন যখন শুরুতে হচ্ছে আমরা আন্দোলনটা শুরু করি, তখন কিন্তু সরকার আমাদের আন্দোলন মেনে নেয় নাই, উল্টাপাল্টা এলিগেশন দিয়েছে। যেমন ওই যে কি বলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আসলে মাননীয় বলতেও ইচ্ছা করে না সত্যি কথা যেটা আপু, উনি হচ্ছে মানে সাংবাদিকদের সম্মেলনে কি অদ্ভুত কথা বলল যে কোটা কারা পাবে এটার জবাবে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা পাবে না তো কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? উনি মানে র্যান্ডমলি আমাদের সব স্টুডেন্টদেরকে রাজাকার বলে দিল। এটাতে তো স্বাভাবিক স্টুডেন্টরা ট্রিগার হবেই, তো সেম ট্রিগার হয়ে গেল। দেন আমরা হচ্ছে স্টুডেন্টরা সবাই স্লোগান দিতে লাগলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এন্ড ফানি ব্যাপার হচ্ছে আমাদের গভর্নমেন্ট, এটা যে একটা আয়রনি, এটা বোঝার মিনিমাম সেন্সটা পর্যন্ত ওদের নাই। এটাও তারা বুঝতে পারতেছে না যে এখানে আয়রনি করা হচ্ছে। আমাদের গায়ে ব্যাপারটা খুবই লেগেছে যে এখানে আমাদেরকে রাজাকার বলা হয়েছে। তারপর উনি কিন্তু তখনও মেনে নিলে পারতো স্টুডেন্টদের যে দাবিগুলো, উনি তখনও মানে নাই। উল্টা উনি ওনার যে মদতপুষ্ট ছাত্র সংগঠন, আসলে ছাত্র সংগঠন না বলে আমি এদেরকে সন্ত্রাসী সংগঠনই বলবো, ছাত্রলীগ যে, ওদেরকে লেলিয়ে দিল স্টুডেন্টদের উপরে। তারপরে যা হওয়ার তাই হলো, স্টুডেন্টরা আরো খেপে গেল। তারপর খালি যে লেলিয়ে দিল তা না, যা নয় তা ভাবে ছাত্রদের উপর আক্রমণ হলো। তারপরে ছাত্ররাও পাল্টা ঠিক আক্রমণ না, ছাত্ররা নিজেদের রক্ষার্থে কিছু পদক্ষেপ নিল। ছাত্রলীগ রিলেটেড যারা আছে তাদেরকে বহিষ্কার করার ব্যবস্থা করলো, বয়কট করলো। এন্ড আমরা স্টুডেন্টরা ধরেই নিয়েছিলাম মোটামুটি আমাদের বিজয় চলে আসছে, কিন্তু না, ওখানেই আমাদের বিজয় আসে নাই। তারপর হচ্ছে আমাদের উপরে ফায়ারিং করা স্টার্ট হলো উইদাউট এনি রিজন। স্টুডেন্টদের উপরে পুলিশরা বিনা কারণে কিভাবে গুলি চালাতে পারে, তো তাও চালানো হলো। তারপর এই যে এত এত মানুষ মারা গেল, আবু সাইদ উনি তো কল্পনাও করতে পারেন নাই যে উনি পুরাই নিরস্ত্র ছিলেন, উনি ওনার বুক পেতে দিয়েছেন, তারপরে ওনার উপর গুলি চালানো হলো। এরপর যখন পুরো দেশের জনতা, পুরা ছাত্র সমাজ বিক্ষুব্ধ হয়ে উঠলো, আমাদেরকে দমাতে কি করা হলো? ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হলো, যাতে আমরা কারোর সাথে কোনো রকম যোগাযোগ করতে না পারি। আমাদের 5টা দিন এত বাজে কেটেছে, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, দেশের কি খবর জানতেও পারছি না। এর মাঝখানে ফোনে ফোনে আমরা খোঁজ নিচ্ছি। অ্যাজ মেডিকেল Student আমি ফোনে আমার মেডিকেলের কি অবস্থা, আশেপাশে কি হচ্ছে এগুলো জানার চেষ্টা করছি। যা শুনলাম ফোনে খুবই বাজে অবস্থা ছিল। আমি সোহরাওয়ার্দী মেডিকেলের Student, আমাদের সোহরাওয়ার্দীতেই নাকি জাস্ট আপনার একদিনেই যতটুকু শুনলাম অলমোস্ট 20-25 জন মারা গেছে। এন্ড এই খবরগুলা গেস what, এগুলো কিন্তু মিডিয়ায় আসছে না। এখন মানুষজন যেহেতু ইন্টারনেট শাটডাউন চলছে কি করবে? অবভিয়াসলি টিভি দেখবে, টিভিতে নিউজ চ্যানেল গুলাতে জানার চেষ্টা করবে কি হচ্ছে, কিন্তু নিউজ চ্যানেলে বলা হচ্ছে না পরিস্থিতি স্বাভাবিক, অদ্ভুত অদ্ভুত অনুষ্ঠান চলছে, মানে এমন একটা ভাব যে কোনো কিছু যায় আসছে না। তো এর প্রেক্ষিতে আমরা তো খবরও পাচ্ছি না। এন্ড একটা টাইমে এই যে আপনার এই যে শাটডাউন দেওয়াতে তো অনেক ক্ষতি হলো, যারা আপনার আমাদের প্রবাসী ভাই আপুরা, ওরা খোঁজ খবর নিতে পারছে না, ওরা রেমিটেন্স পাঠাতে পারছে না, নিতান্ত চাপে পড়ে ইন্টারনেট দেয়া হলো, তাও সীমিত আকারে। নেটওয়ার্ক থাকে তো থাকে না, আমরা কিছু করতে পারি তো পারি না, তাও আমাদের কি ভিপিএন অ্যাড করা লাগলো। ভিপিএন চালু করে আমরা টুকটাক ভাবে কোনো মতে ফেসবুকটা একটু একটু চালাতে পারি। এখন স্টুডেন্টদের মাথাতে তো এটা আছে, তারপর তারা আবার আন্দোলনের ডাক দিল, আন্দোলন কিন্তু থেমে থাকে নাই। এর মধ্যে আবার তারা কি নাটক করলো যে না ঠিক আছে তোমাদের দাবি মেনে নেওয়া হবে। আচ্ছা মেনে নেওয়া হবে ভালো কথা, কিন্তু এখন স্টুডেন্টদের কথা আমাদের জাস্ট কোটা সংস্কারের দাবি মানলে হবে না। এত যে আপনারা মানে মানুষকে মেরেছেন, হতাহত হয়েছে, তারপরে এই যে উল্টাপাল্টা বিবৃতি, তারপর এই যে নৃশংসতা, এগুলার আমাদের বিচার লাগবে। আইনমন্ত্রী, তারপর শিক্ষামন্ত্রী, এনাদের হচ্ছে ক্ষমা চাওয়া লাগবে, প্রধানমন্ত্রী নিজের ক্ষমা চাওয়া লাগবে। আদালত থেকে এবং সরকার তরফ থেকে আমাদের জাস্ট কোটা সংস্কারের দাবিটা মানা হলেও বাকি যে দাবি ছিল, স্টুডেন্টরা কিন্তু 9 দফা দাবি দিয়েছিল। 9 দফা দাবির জাস্ট একটা দাবি মানা হয়েছে, কোটা সংস্কার, আর বাকিগুলা মানা হয় নাই। মানা হয় নাই তো এই জন্য স্টুডেন্টরা এখনো আন্দোলন থামায় নাই। থামায় নাই। পরে আপনার হচ্ছে সবাই বললো যে খালি তো কোটা সংস্কারের আন্দোলন মানে দাবিটা মানলে হবে না, আমাদের বাকি দাবিগুলিও মানতে হবে। কিন্তু না, এই যে আমাদের প্রিয় প্রাইম মিনিস্টারের ইগো, এই মহিলার ইগো এত বেশি, মহিলা তো মানবেই না, সে মানে পাত্তাই দিচ্ছে না স্টুডেন্টদের সাথে, সে বসবেও না, সে তার মতো ভং ধরে যাচ্ছে, তার নাকি মেট্রো রেল পুড়ে গেছে, তার টিভি চ্যানেল মানে কি বলে টিভি সেন্টারে আগুন লেগে গেছে, তারপরে কত হাবিজাবি আজগুবি কথাবার্তা বলতেছে, ডাটা সেন্টারে আগুন লেগেছে এই জন্য নাকি আমাদের নেট শাটডাউন হয়ে গেছে। উনি মেট্রো রেল দেখতে গিয়ে হায় রে ওনার কান্না, তাও কান্নার অ্যাক্টিংটাও তো পারে না ভালো করে। এগুলো দেখে আমরা সবাই মানে বিক্ষুব্ধ, আমাদের ক্রোধ রাখার আর কোনো সীমা নেই। তারপর কি হলো, তারপরেও কিন্তু মানুষ মারা বন্ধ করে নাই, মানুষ মারা বন্ধ করে নাই, ওপেন ফায়ারিং চলছে, হেলিকপ্টার থেকে গুলি করছে, রাস্তাঘাটে নির্বিচারে টিয়ার শেল। এন্ড এই যে মাঝখানে যে অনেক মানুষজন মারা গেছে, মানে এদেরকে নিয়ে কোনো মিডিয়া কথাই বলছে না। তারপর আমরা সাধারণ স্টুডেন্টরা ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর হেল্প চাওয়া শুরু করলাম যে না, আমাদেরকে হেল্প করেন, এগুলা নিয়ে আপনারা কথা বলেন, আমাদের মিডিয়া এগুলা নিয়ে কথা বলছে না। এন্ড মানুষজন রাস্তায় নামানো থামালো না। এখন যে শুধু স্টুডেন্টরা রাস্তায় নামছে এমন কিন্তু না, এখন স্টুডেন্টদের সাথে জেনারেল পাবলিকরাও রাস্তায় নামছে। ওদেরও এখন দাবি একটাই, আমরা বিচার চাই। এন্ড শুরুতে তাও বিচার চাওয়া পর্যন্ত মানে ব্যাপারটা ছিল যে আমাদের এই 9 দফা মানতে হবে। তারপর উনি কি করলো, এই যে আন্দোলনের যে সমন্বয়ক, এই সমন্বয়কদেরকে ডিবি ধরে নিয়ে গেল। খালি যে সমন্বয়কদেরকে ডিবি ধরে নিয়ে গেল ব্যাপারটা এখানেও শেষ না। এই যে ধরেন আমি একটা পোস্ট দিলাম, একটা পোস্ট আমি শান্তিতে দিতে পারবো না, একটা বিবৃতি আমি শান্তিতে দিতে পারবো না, আমার আতঙ্কে থাকা লাগবে যে কখন কিনা আমাকে বাসায় থেকে এসে ধরে নিয়ে যায়। এন্ড আমি একটা পোস্ট দিলে আমার ফ্রেন্ডরা দেখা যাবে আমাকে বলবে, ঐশী তুই কিন্তু সাবধানে থাকিস, তোর এরিয়ায় যদি রেড পড়ে তোকে আগে ধরবে। কেন এই আতঙ্কে আমার থাকা লাগবে কেন? এন্ড হচ্ছে অনেককেই তুলে নিয়ে গিয়েছে, আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের বাবা, জুনিয়র, জুনিয়রের বাবা, আমার আশেপাশ থেকে অনেককে নিয়ে গিয়েছে, পুরা বাংলাদেশ থেকে। এখনো অনেকে জেলে বন্দি। এন্ড মাইনর, এমন কিছু মানুষ যারা হচ্ছে মাইনর, তাদের বয়স 18 হয় নাই, তাদেরকে পর্যন্ত জেলখানায় বন্দি করা হয়েছে অহেতুক। জাস্ট ধরেন ফোনে যদি ভিপিএনও দেখেছে, ভিপিএনটা দেখলে পর্যন্ত ধরে নিয়ে গেছে। এগুলা তো কোনো লজিক না।
তাই স্টুডেন্টদের এখানেই আপনার আন্দোলন থামে নাই। এন্ড ফাইনালি হচ্ছে এখন যেহেতু আমরা দেখছি যে এটার কোনো সলিউশন নাই, আমরা যতই রাস্তায় নামি আন্দোলন করি এই মহিলা নর্মাল মানে আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে না। এখন আমরা হচ্ছে পুরো দেশের মানুষকে গণবিক্ষোভের জন্য ডাক দিয়েছি, পুরো অসহযোগ আন্দোলনের জন্য ডাক দিয়েছি। রিসেন্টলি আমাদের প্রধানমন্ত্রী বলছে ঠিক আছে তোমরা আসো বসো, আমরা তোমাদের 9 দফা দাবি মেনে নিব। না, এখন আপনি আমাদের 9 দফা দাবি মানলে তো হবে না। আমরা সেই কখন থেকে বলছি আপনি আমাদের দাবি মানেন নাই, শুধু মানেন নাই বললে ভুল হবে। এই যে এতগুলো স্টুডেন্টের উপরে এতগুলো সাধারণ মানুষ, খালি Student না, এমন হয়েছে আমার বাসা হচ্ছে বনশ্রী, বনশ্রী এরিয়াতে হচ্ছে আপনার ওই যে গত শুক্রবারের আগের শুক্রবারে নামাজের পর পর নির্বিচারে ওপেন ফায়ারিং হয়েছে। এমনও মানুষ ছিল যারা কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে জানেই না, ছোট বাচ্চা, বৃদ্ধ, তাদেরকে নির্বিচারে মারা হয়েছে। তারা হয়তো মানে পলিটিক্সের কথা বাদ, আন্দোলনেরও ধারে কাছে নেই। এগুলা তো মানুষজন মাফ করবে না, এগুলা স্টুডেন্টরা মাফ করবে না, জেনারেল পাবলিক মাফ করবে না। এই যে এত কিছু হলো, আজকেও কুমিল্লায় নির্বিচারে গুলি চালানো হলো, এগুলার পরে কি আমরা ওনার সাথে বসতে পারি? রক্তের উপর দিয়ে তো বসতে পারার কোনো প্রশ্নই আসে না। এখন আপনি যতই নাটক করেন, যত মায়া কান্নাই করেন, আমাদের এখন দাবি একটাই, এখন দফা একটাই, স্টেপ ডাউন শেখ হাসিনা। এটা কিন্তু একদিনে হয়নি, ধাপে ধাপে উনি আমাদেরকে ফোর্স করেছে। এত মানুষ মারা গেছে, আবু সাইদ মারা গেছে, রেসিডেন্সিয়ালের ফারহান ফায়াজ মারা গেছে, মুগ্ধ ভাইয়া মারা গেছে, ওদেরকে নিয়ে উনি কোনো কথাই বলেননি। পরে এসে নাটক করে ওদেরকে জড়িয়ে ধরে টিস্যু পেপার দিয়ে চোখ মুছলেই হবে? হবে না তো। তো এখন আমাদের এখন পর্যন্ত মানে সবাই, পুরো দেশের মানুষ, not only students, আমরা একটা জায়গাতে এসে একাত্ম হয়েছি, স্টেপ ডাউন শেখ হাসিনা, এই সরকারের আমরা পতন চাই। পরে কাকে আমরা ক্ষমতায় উঠাবো এটা পরেরটা পরে দেখা যাবে, আগে আমাদের এই সরকারকে নামাতে হবে, কারণ এদের সাথে কথা বলে কিছু হচ্ছে না। এখন ধরেন ওনার ভং দেখে, ওনার মায়া কান্না দেখে আমরা মেনে নিলাম উনি আমাদের আন্দোলনের যে দাবিগুলো বা দফাগুলো উনি মানতেছে, সবাইকে উনি বলছে যে পদত্যাগ করার জন্য, যাদের পদত্যাগ চাওয়া হয়েছিল, কিন্তু পরে যে উনি আবার এরকম সেম কাজ করবে না, এটার গ্যারান্টি কি? আমাদের সবসময় আতঙ্কিত থাকা লাগতো, কোনো একটা কথা বলতে গেলে, কোনো একটা পোস্ট দিতে গেলে, কোনো একটা কিছু করতে গেলে বাসায় ফুড পান্ডার ডেলিভারি আসবে, বাসা থেকে ধরে নিয়ে যাবে। হ্যাঁ নিয়ে গেছেও। আমরা সেফ ছিলাম না, আমরা কোনো কথা বলতে পারতাম না। একটা পোস্ট করতে গেলে আমাদের বারবার ব্যাক স্পেস চাপা লাগতো, 100 বার এডিট করা লাগতো, বাবা মা ভয়ে থাকতো। এখনো হচ্ছে আমার বাবা মা ভয়ে থাকে যে কখন কি হয়, আন্দোলনে যেতে দিতে চায় না, তাও আমি জোর করে চলে যাই, এরকম একটা অবস্থা। আমরা একটা এটাকে তো আমরা স্বাধীন দেশ বলতে পারি না, আমরা একটা স্বাধীন দেশ চাই। সবচেয়ে বড় কথা এটা, এক দফা এক দাবি, আমরা স্বাধীন দেশ চাই, আমরা এখন সরকারের পতন চাই।
Thank you so, so much. আমি প্রিভিয়াস আপুকেও জিজ্ঞেস করেছিলাম যে আপনার জানা মতে কয়জন মারা হয়েছে, কিভাবে মারা হচ্ছে, এবং আপনি কথা বললেন যে গভর্নমেন্ট বদলাতে হবে and we can cover that bridge when we get there, but government গেলেই মানে কি সলিউশন?
এখন আপু আপনাকে আমি একটা এক্সাম্পল দিই।
জি।
ধরেন আপনার হাজবেন্ড আপনাকে খুব মারধর করে, খুব মারধর করে, এখন আপনি কি করবেন? আপনি আগে অবশ্যই হাজবেন্ডকে ছাড়বেন, তারপর চিন্তা করবেন যে আমি অন্য কাকে বিয়ে করব না করব। তো এখানে হচ্ছে আমাদেরও আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে এই গভর্নমেন্টের সাথে, মানে আমাদের আর হচ্ছে না, হচ্ছে না বলতে আলোচনার পর্যন্ত সুযোগ নাই, এরকম একটা অবস্থা। তো এই জন্য যেহেতু আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, ওই যে হাজবেন্ড আপনাকে মারধর করে, অত্যাচার করে, আপনার আগে হচ্ছে আপনার হাজবেন্ডকে ছাড়তে হবে, ডিভোর্স দিতে হবে, দেন আপনি অল্টারনেট চিন্তা করবেন যে আর কাকে বিয়ে করা যায় বা আমি সিঙ্গেল থাকবো কিনা। আগে তো আপনার ওই হাজবেন্ডকে বিদায় করতে হবে আপনার লাইফ থেকে। এন্ড সেম এই সরকারের সাথে আর হচ্ছে না, এই সরকার স্বৈরাচারী অত্যাচারী সরকার, এন্ড এরা তো ঠিকঠাক মতো ভোটও করে না, তো এদের সাথে আমাদের থাকা সম্ভব না। এখন আপনি যদি বলেন যে আপু এই সরকারের কোন জায়গাটা সংস্কার করলে আমরা মানে ফার্দার হয়তো একটা ফ্রি কান্ট্রি পাবো, না, এই সরকারের কিচ্ছু সংস্কার করলেও আমরা ফ্রি কান্ট্রি পাবো না, কারণ অলরেডি 15টা বছর এই সরকার স্বৈরাচার শোষণ চালিয়ে গেছে, কোন রকমের সংস্কার কিন্তু এরা নিজেদের মধ্যে করে নাই। তো আমরা কিভাবে বিশ্বাস করব আমরা এদের কাছে সেফ? সো আপু আপাতত সলিউশন এটাই যে আমাদের এই সরকার, এই গভর্নমেন্টের পতন লাগবে। আর যদি আপনি ডেথ মানে কাউন্টের কথা বলেন, ডেথ কাউন্টের কথা যদি আমি বলি, এখন হচ্ছে আমাদের কোনো রিলায়েবল সোর্স নাই। যেমন ধরেন টিভিতে বলা হচ্ছে 200 250, মোটেও 200 250 না। আমি তো আপনাকে বললামই জাস্ট আমার মেডিকেল কলেজে একদিনের ডেথ রেটই 20 থেকে 40-এর মতো, ওই জায়গায় পুরা দেশে কিভাবে 200 250 হয়? মিনিমাম এটা 1000, 1000 প্লাস হোল বাংলাদেশে যেহেতু। আর আপনার হচ্ছে গান শট মানে স্পট ডেডই তো আপনার 1000 প্লাস হবে। আর আপনার যদি আমি গান শটের কথা বলি অথবা হচ্ছে মানে আপনার ইনজুর্ড হয়েছিল পরে মারা গিয়েছে এরকমের কথা বলি, তাহলে আরো ছাড়িয়ে যাবে। আর হতাহত বা মানে এরকম যারা ইনজুর্ড এরকমের তো সীমাই নেই, হিউজ। অনেকের আছে অলরেডি আপনার চোখে সমস্যা হয়ে গেছে, অনেকে ব্লাইন্ড হয়ে গেছে। আর এই যে কাউন্টটা, এটা যেহেতু আমরা কোনো রিলায়েবল সোর্স থেকে পাচ্ছি না, এখন এই যে এখানে আপনি একটা ব্যাপার দেখেন, এই কাউন্টটা পর্যন্ত আমাদেরকে জানানো হচ্ছে না, কোনো মিডিয়া আমাদেরকে সাপোর্ট দিচ্ছে না।
এই কাউন্ট আমরা কিভাবে জানছি? ফেসবুক থেকে, ফেসবুক থেকে, এর থেকে, ওর থেকে। এখন আমাদের আপু মিডিয়ার চেয়েও আমরা আমাদের ফ্রেন্ডদের মুখের কথা বেশি বিশ্বাস করছি। ফ্রেন্ডদের মুখের কথা, ফেসবুকের পোস্ট লিখেছে যে অমুক জায়গায় অমুক অমুক মারা গেছে, আমরা এটা এভাবে জানছি। এই যে আপনি মুগ্ধর কথা বলেন, তারপর আবু সাইদের কথা বলেন, ফারহানের কথা বলেন, তারপর ছোট রিয়া গোপ, ও যে মারা গেল, ওর তো কোনো দোষ ছিল না, ও আন্দোলনেও যায়নি, ও নিজের বাসায় থেকে মারা গেছে। এরকম আরো অনেকে আছে। একটা ছোট ছেলের কথা শুনলাম, পড়লাম আমি ওই দিন ফেসবুকে, যে ও গোলাগুলির আওয়াজ শুনে জানালা বন্ধ করতে গিয়েছিল, জানালা বন্ধ করতে গিয়ে সে বুলেটের আঘাতে মারা গেছে। এরকম ভাবে যদি আমি বলি, এটার তো মানে কোনো স্পেসিফিক কাউন্ট নাই, অবশ্যই এটা হাজার ছাড়িয়ে যাবে। এই আর কি আপু।
Thank you very much. এবং আপনি প্রিভিয়াসলি নেটের কথা বলেছিলেন। সো হ্যাঁ, মেইনস্ট্রিম মিডিয়া এই সিচুয়েশনগুলো কভার করছে না, কিন্তু যখন net like a few minutes, a few hours এর জন্য আসে, আমরা কিন্তু বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি। We're seeing what's happening, graphic, not graphic, violent, everything.
হ্যাঁ
So mainstream media cover না করলেও ইন্টারন্যাশনালি কিন্তু এই ফুটেজগুলা সার্কুলেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সো নেট বন্ধ করেছে, of course that's bad, but আপনার মতামতে কি কোনো লাভ হচ্ছে?
এক্স্যাক্টলি।
Because we're still seeing everything.
না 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 না, এখানে তো কোনো লাভই হচ্ছে না আপু, উল্টো ব্যাপারটা ওয়ার্স্ট হচ্ছে।
<laughs>
কারণ এখানে কিন্তু নিউজগুলো চলে যাচ্ছে, এমন না যে তারা আমাদেরকে আটকে রাখতে পারছে, তারা কিন্তু আমাদেরকে আটকে রাখতে পারে নাই। এনি how এগুলো পাচার হচ্ছে বা জানানো হচ্ছে বাইরের মিডিয়াকে। যেমন ধরেন যখন আমরা হচ্ছে নিজেরা কিছু করতে পারছিলাম না, আমাদের শাটডাউন ছিল, তখন আমরা আমাদের ফরেনার ফ্রেন্ডদেরকে রিচ করলাম যে তোরা হচ্ছে আমাদের সিচুয়েশনটা বাইরের মিডিয়াতে জানা, আমরা আর পারছি না, আমরা নিজেদের মানে নিজের দেশে বসে আমরা বাইরের সাথে যোগাযোগ করতে পারছি না, আমাদের নিজের মিডিয়া আমাদের সিচুয়েশনটা কভার করছে না। সো এখন আমরা তখন আমাদের বাইরের যে ফ্রেন্ডরা ছিল, যখন আপনার শাটডাউন চলছে, ওদের হেল্প নিলাম, দেন ওরা হেল্প করলো, তারপর প্রবাসী যারা ছিল তারা হেল্প করলো, তারা ইন্টারন্যাশনাল মিডিয়াকে রিচ আউট করলো। এন্ড যখন হচ্ছে আপনার এই যে আমাদেরকে নেটটা দেয়া হলো, তখন কিন্তু আমরা যারা দেশে আছি তারাও কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াকে রিচ আউট করলাম। এই যে এখন যে আমি আপনার সাথে কথা বলছি, এটাও কিন্তু সেটারই রেজাল্ট।
তো এখন যে এত গ্রাফিক ইমেজেস, এত ভায়োলেন্ট ইমেজেস সার্কুলেট হচ্ছে around the world বাংলাদেশে, how is that making Bangladesh look?
এখন আপু যদি অ্যাজ এ হোল বলতে যাই, তাহলে বলতে হয় যে একটা মানে হোল ওয়ার্ল্ড বাংলাদেশকে নিয়ে একটা নেগেটিভ মেসেজ পাচ্ছে যে বাংলাদেশের সরকার খুব একটা জনদরদি বা মানে জনগণের সাপোর্টেই না, লাইক ডিক্টেটর বলে দিচ্ছে সবাই। আমরা তো দেশবাসীরা বলছি, এন্ড ইন্টারন্যাশনাল পাবলিকরাও ডিক্টেটরই বলবে। তো এই হিসাবে একটা রং মেসেজ। কিন্তু আপু এখন হচ্ছে কি, এই মেসেজটাও যাওয়া প্রয়োজন ছিল দেশের বাইরে, কারণ আমরা দেশ মানে দেশের মানুষরা মিলে কিছু করতে পারছি, মানে করার ট্রাই করছি। এখন we need international help এই সরকারকে আপনার হচ্ছে মানে গদি থেকে নামানোর জন্য। সো এখন যেমনই হোক, বাইরের কাছে যে মেসেজই যাক, আমাদের এখন হেল্প লাগবে। সো আমরা চাচ্ছি যে বাইরের মিডিয়া এন্ড পুরো মানে হোল ওয়ার্ল্ড যেন অ্যাকচুয়াল যে সিচুয়েশনটা আমাদের কান্ট্রির এটা জানতে পারে। এন্ড এখনো পর্যন্ত কিন্তু ওপেন ফায়ারিং অফ হয় নাই। ওপেন ফায়ারিং বা আপনি অ্যাটাক করা বলেন, এই যে আমাদের ছাত্রলীগের কথা বললাম, আমাদের গভর্নমেন্টের আন্ডারের যে গুন্ডা বাহিনী বলা যায় এটাকে, ওরা কিন্তু এখনো আপনার এই যে এখনো দেখা যাচ্ছে যে সরকারের পক্ষে আছে, এখনো অনেকে অনেকে পদত্যাগ করেছে এই নৃশংসতা দেখে, অনেকে এখনো পদত্যাগ করে নাই, তারা এখনো সাপোর্ট দিচ্ছে। এন্ড লাঠিয়াল বাহিনী টাহিনী, আপনার চাকু, রামদা, তারপরে বন্দুক এসব নিয়ে আক্রমণ করছে। এখনো কিন্তু সরকার সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ কিছুতে আসে নাই। তাহলে আমরা যে সাধারণ মানুষ আছি, এখন তো আন্দোলনটা কেবল স্টুডেন্টদের আন্দোলন না, এখন আন্দোলনটা কেবল কোটা সংস্কারের আন্দোলন না, এখন আন্দোলনটা কেবল ৯ দফা মেনে নেওয়ার আন্দোলন না, এখন কথা একটাই, এক দফা এক দাবি, স্টেপ ডাউন শেখ হাসিনা, এই সরকারের পতন চাই।
Thank you so, so much.
That's all.
And বড় একটা question. I've been wondering this the whole time. আপনার কথা আমি অনেক পছন্দ করছি, ভিউয়ার্স অনেক পছন্দ করছে, বাট আপনি বাংলাদেশে রাইট now, right? ভয় লাগে না? নাম দিয়ে জয়েন করলেন, ক্যামেরা অন, মানুষ গুম হয়ে যায়, এটার কথা বললেন।
আচ্ছা আপু, এখন বলি, একটা কথা বলি যে এখন কথা হচ্ছে দুই ভাবে বাঁচা যায়। ধরেন আমি একদম লুকিয়ে টুকিয়ে মানে কাপুরুষের মতো বাঁচবো, কেউ আমার কথা জানবে না, আমি একদম সেফ থাকবো। কিন্তু আমার কাছে মনে হয় এটা আসলে কোনো বাঁচা না। লাইফটা যদি শর্টও হয়, মানে প্রাউডলি বাঁচতে চাই, সাহস নিয়ে ন্যায়ের সাথে বাঁচতে চাই। That's it.
Very fair. And যে কোয়েশ্চেনটা আমি কোয়েশ্চেনের আগে করতে চেয়েছিলাম হচ্ছে, এখন কিন্তু everything is getting destroyed, মানুষের lives, families' lives and infrastructure as well. তো আপনার জানা মতে ইকোনমির অবস্থা কেমন এখন?
আপু, অ্যাজ এ হোল যদি আমি বলি, আমাদের দেশের ইকোনমির অবস্থা খুব একটা ভালো না। কারণ গভর্নমেন্টের এটার দায়ও আমরা গভর্নমেন্টের উপরেই চাপাতে পারি, কারণ অলরেডি অনেক দুর্নীতি, মাঝখানে হয়তো দেখেছেন যে অমক তমক এক্সপোজড হয়েছে, যে এখানে আপনার ধরেন টাকা মারা হচ্ছে, তারপরে ওখানে প্রশ্ন ফাঁসের দুর্নীতি, তারপর দেশের দ্রব্যমূল্যের দাম বাড়ছে, হু হু করে বাড়ছে। যেমন ধরেন ১,০০০ টাকায় আমাদের অনেক দিনের বাজার হয়ে যেত, আর ১,০০০ টাকায় এখন দেখা যাচ্ছে যে আমরা অল্প কয়েকটা জিনিস কিনতে পারছি। ওখানে আমাদের মাছ মাংস ডিমটা পর্যন্ত আসছে না। সবজি কিনতে, অল্প কয়েকটা সবজি কিনতে গিয়ে আমাদের ১,০০০ টাকা শেষ। তো সব মিলে বলা যাচ্ছে যে আমাদের ইকোনমির অবস্থা ভালো না। এখন এই যে ইকোনমির অবস্থা আমাদের খুবই জঘন্য, এটার উন্নয়নেও কিন্তু সরকার তেমন কিছু করছে না। কারণ এখনের ইকোনমির যেই সিচুয়েশন, এটার কারণে ধনীরা আরো ধনী হচ্ছে, টাকা মারছে, আর গরিবরা আরো গরিব হচ্ছে। যারা মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস অথবা লোয়ার ক্লাস ফ্যামিলি, ওদের এখন জীবন ধারণটা খুবই কষ্টকর হয়ে উঠছে। এই সবগুলোই আসলে, সবগুলো বিষয়ে আসলে চেঞ্জ আনা দরকার। এন্ড আমার, খালি আমার না, I guess আমার সাথে পুরো দেশবাসী একমত হবে, এটার জন্য হলেও আপনার এই সরকারের পতনটা অবশ্যই দরকার। পরেরটা বাবা পরে চিন্তা করা যাবে, আমরা কাকে তুলবো, আমরা কি করব, কিন্তু আগে আমরা বাঁচি, আগে আমাদের বাঁচতে হবে। এই তো।
ডেফিনিটলি এবং যেটা বললাম অনেক ইমেজেস সবকিছু কিন্তু সার্কুলেট হচ্ছে। কিন্তু আমাদের পুলিশে যারা আছে, গভর্নমেন্টে যারা আছে, ওনারা কিন্তু বলছেন না আমরা কাউকে মারিনি, সব লাইক এটা নিয়ে আপনার অপিনিয়নটা কি বলেন?
হ্যাঁ। হুম হুম। আপু এর চেয়ে বড়, আপু এটা নিয়ে হচ্ছে আমি কি বলবো, এটা একই সাথে ট্র্যাজেডি, একই সাথে কমেডি। কারণ এই যে পুলিশরা হচ্ছে আমাদের এগেইনস্টে, আসলে ওরা আমাদের এগেইনস্টে এটা বলবো না, ওরা গভর্নমেন্টের অর্ডার ফলো করছে। এন্ড এখানে হয়তো অনেকে বলবে ওরা মানে আমাদের কি দোষ, আমরা তো গভর্নমেন্টের অর্ডার ফলো করছি। না, আপনাদের বিবেক নাই? আপনাদের তো বিবেক আছে, হিউম্যানিটি আছে, আপনারাও তো পারতেন সবাই মিলে পদত্যাগ করতে, পদত্যাগ না মানে কি বলে এই যে নিষেধ করতে, যে না আমাদের দ্বারা হবে না, আমরা এসব কোমলমতি ছাত্রদের উপরে গুলি চালাতে পারবো না। না, তারা এটাও করে নাই খুশি মনে। এন্ড গতকাল একটা ফুটেজ দেখলাম, একটা হচ্ছে পুলিশে গুলি চালাচ্ছে, ওপেন ফায়ারিং করছে, হাসতে হাসতে ওপেন ফায়ারিং করছে। এটা কি ভাই, তোমার মধ্যে মিনিমাম হিউম্যানিটি নাই? এখন হচ্ছে আপু, আর ওরা যেটা বলছে আমরা একটা ফুলের টোকাও দেইনি, এটা পুরাই ভুয়া কথা। এই যে রাস্তায় যে এত পুলিশটা দাঁড়িয়ে আছে, ওরা যে গুলি করছে, ওইগুলা কি আসমান থেকে নাজিল হয়েছে? ওগুলো তো আসমান থেকে নাজিল হয় নাই। এখানে লেজিট পুলিশরাই গুলি করছে। তারপরে আবার গভর্নমেন্টের কিছু আজগুবি কথা, পুলিশের ড্রেস পরে নাকি এই যে বিএনপি জামাত শিবির, এই যে আমাদের গভর্নমেন্টের আরেকটা সমস্যা, কিছু হইলে ওইখানে বিএনপি জামাত শিবির লাগাই দেয়, এখন হিন্দুদেরকেও শিবির বানিয়ে দিচ্ছে। আমি কালচারালি অ্যাক্টিভ, আমি নিজেও মানে আতঙ্কে থাকি কখন আমাকে শিবির ট্যাগ দিয়ে দেয়।
তো এইখানে যে একটা সমস্যা, তারা যে বলছে পুলিশরা হচ্ছে আপনার নাকি ওই যে আসল পুলিশরা গুলি টুলি করে নাই, বিএনপি জামাত পুলিশের ড্রেস পরে আপনার গুলি করেছে। কি রে ভাই, দেশে কি পুলিশের ড্রেস এত সস্তা? নিউ মার্কেট বা চক বাজারে পুলিশের ড্রেস পাওয়া যায় যে পরলাম আর বন্দুক হাতে নিয়ে গুলি করে দিলাম? এটা তো না। আর এই যে কথাবার্তাগুলো বলছে এগুলো ভুয়া কথা বলা হচ্ছে। এন্ড আপনি দেখেন সমন্বয়কদেরকে যে ধরে নিয়ে গেল, তখন যে তাদেরকে একটা বিবৃতি দেয়ালো, এন্ড মানে এইটা কি, এটা কোন লেভেলের কমেডি? এই যে সমন্বয়করা যারা ধরে নেওয়ার আগ দিয়েও আগ মুহূর্তেও বলে গেল যে আমাদের আন্দোলন চলমান থাকবে, এরপরে ওদেরকে জাস্ট একটা মানে চিরকুট ধরাইয়া দিল, ওরা দেখে দেখে রিডিং পড়লো। তারা কি মনে করে আমরা গরুর ঘাস খাই? আমরা দেশের সাধারণ পাবলিক গুলো বুঝবো না যে এগুলো সব সেট আপ? মানে এখন কি বলবো আপু, এই যে বলে না যে যখন মানুষ কারো পতন আসে পদে পদে ভুল করে, মানে ভুলেরও না, মানে ভুলগুলো না হাস্যকর ধরনের ভুল, মানে যা তা।
Thank you.